বতনুদা, একটা বিষয় খানিকক্ষণ আগে কুণাল ঘোষ যেটা বললেন সেটাই মৃত্যুঞ্জয় দা প্রায় রিপিট করলেন, সেটা হচ্ছে যে এতদিন বাদে কেন, যদি মহিলাদের ওপর এত বছর ধরে নির্যাতন হয়ে থাকে তাহলে কেউ তখন কেন বলেননি? নিরাপদ সর্দার যিনি এই বিষয় নিয়ে মুখ খুলছেন, শেখ শাহজাহানের বিষয় নিয়ে মুখ খোলার পর তিনি রোষে পড়লেন পুলিশের, তিনিই বা চুপ ছিলেন কেন?
দেখুন, প্রথমেই বলবো, হাঁসখালি থেকে sandeshkhali মুখ ঢেকে গেছে লজ্জায়। যেমনভাবে পশ্চিমবঙ্গের গোটা রাজ্য রাজধানী থেকে শুরু করে পশ্চিমবঙ্গের অলিগলি মুখ ঢেকে গেছিলো 2021-এ একটা বিজ্ঞাপনে যে বাংলা নিজের মেয়েকে চায়। এখন আমার মনে হচ্ছে সন্দেশখালির মা বোনেরা এরা মনে হয় সেই বাংলার মেয়েদের তকমার থেকে বাইরে, যে জন্য তাদেরকে মধ্যযুগীয় অত্যাচারের মুখোমুখি হতে হয়েছে। আপনি দেখলেন কুণালবাবু এখানে আপনার প্রতিবেদনে দেখালেন, কুণালবাবু নির্দিষ্টভাবে কিছু নাম বললেন যে তারা কেন বলেনি। আচ্ছা, অত্যাচারিতরা যবে হচ্ছে গিয়ে বলবে যে তাদের উপর নিগ্রহ হয়েছে, এবং আইন পরিষ্কার বলছে নিগৃহীতা যদি কোনো বয়ান দেয় বা নিগৃহীতা কোনো বক্তব্য, সেটাকেই স্যাক্রোস্যান্ট ধরে বেসিক তদন্তটা হচ্ছে শুরু করতে হবে। সমস্ত মানে গোটা পশ্চিমবঙ্গের লিডিং সমস্ত প্রেস মিডিয়ার সামনে হচ্ছে সন্দেশখালির মা বোনেরা তারা হচ্ছে বললেন যে তাদেরকে কি অত্যাচারের মধ্যে দিয়ে যেতে হয়েছে। আর নির্লজ্জ রাজ্য মহিলা কমিশন, যাদের কিনা তার আগের দিন আমরা শুনলাম মুখ্যমন্ত্রী বলেন আমি তো রাজ্য মহিলা কমিশনকে পাঠিয়েছি, রাজ্য মহিলা কমিশন একটা স্বতঃপ্রণোদিতভাবে যাবে, তারা একটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাসোসিয়েশন, তাদেরকে নাকি রাজ্য সরকার পাঠাবে। তাই খুব নির্দিষ্টভাবে তারা হচ্ছে রিপোর্ট দিল যে তারা কিচ্ছু হচ্ছে নাকি পায়নি। কিন্তু সন্দেশখালিতে আমরা খুব নির্দিষ্টভাবে বলছি যে একদম মানে এই যে আপনি দেখেন জাতীয় মহিলা কমিশনে যখন সদস্যরা বাড়ি বাড়ি যাচ্ছিলেন সে সময় কারা সেখানে তাদের ওখানে ভিডিও করছে, এই সিভিক ভলেন্টিয়ার, যারা কিনা শিবু হাজরা, উত্তম সর্দাররা যাদেরকে হচ্ছে সিভিক ভলেন্টিয়ার বানিয়েছে, তাদের সামনে কোন মা বোনেরা সাহস পাবেন হচ্ছে নিজেদের অত্যাচারের কাহিনী তুলে দরকার। আমরা তো বারবার বলছি এই ওসি sandeshkhali, এই এসডিপিও এবং এখানে এসপি বসিরহাট, এদেরকে
না, যারা একসময় জনপ্রতিনিধি ছিলেন
আমি একটা লাইন বলবো,
সামনে রেখে কোনোদিন তদন্ত সম্ভব হওয়া
তারাই বা এগিয়ে আসেননি কেন? যারা একসময় জনপ্রতিনিধি ছিলেন তারাই বা তাহলে এগিয়ে আসছেন না কেন? তারাও কি ভয়ে ছিলেন?
নিরাপদ সর্দার 2011 থেকে 16 অব্দি ওখানে জনপ্রতিনিধি ছিলেন। তার পরবর্তীকালে আপনারা জানেন 16 পরবর্তী সময় এখানের মানুষ আপনাদের বিভিন্ন ক্যামেরার সামনেই বলেছেন বিগত প্রায় 7-8 বছর ধরে সন্দেশখালিতে ভোটের নামে কি হয়, সন্দেশখালিতে মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের মানে নিজের সম্পত্তির অধিকার কিভাবে হচ্ছে তাদেরকে লুট করা হয়। কাজেই হচ্ছে সেইখানে দাঁড়িয়ে নিরাপদ সর্দার শুধু একটা কথা বলেছেন, শাহজাহান ডন তারা কোথায় আছে, তার জন্য যে তাকে একটা মিথ্যা মামলায় হচ্ছে অ্যারেস্ট করতে হলো। আসলে মুশকিলটা এখানে কি যে নিরাপদ সর্দার কেন বলেনি এটাই, তাহলে জিনিসটা যে হয়েছে এটা তো তাহলে স্যাক্রোসাইন, নিরাপদ সর্দার বলেনি, এটা তাহলে তার অভিযোগ হতে পারে যে নিরাপদ সর্দার কেন হলো বলো না। তাহলে জিনিসটা যে হয়েছে, মা বোনেরা যে অত্যাচারের শিকার হয়েছেন, তাহলে সেটা
আমি একটা লাইন বলবো,
আসবো,
তৃণমূলও মেনে নিচ্ছে। কিন্তু তৃণমূলের মুশকিল হচ্ছে, আমি একটা জিনিসই বলবো, আইনে খুব পরিষ্কার আছে, কগনিজেবল অফেন্সের খবর পেলে পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে মামলা শুরু করবে, কিন্তু এখানে দলদাস পুলিশ একদম নির্লজ্জের মতো নিশ্চুপ হয়ে বসে
হ্যাঁ
আমি একটা লাইন বলবো,
এই অত্যাচার ঘটতে দিয়েছে।
বলুন বলুন।
একটা লাইন।
হুম
যে ও বলছে যে নিরাপদ সর্দার বলেনি বিকাশ সিংহ, এটা তো আমাদের অভিযোগ, আমরা বলছি। কিন্তু তারপরেও আমি একটা বলছি, এখন যেই যে আপনারা দেখাচ্ছেন জনরোষ, তার মানে জনরোষ হয়েছে মানে মানুষের ভয় কেটে গেছে, মানুষ আর পুলিশকে ভয় পাচ্ছে না যেটা বলছেন।
হুম হুম
তাহলে মানুষের যখন ভয় কেটে গেছে, মানুষ তো এই ভূতকে
মানুষের ভয় কেটেছে মানে
গোটা জনরোষ।
দেখেছে, ভূতকে দেখেছে।
মানুষের মুখ বন্ধ
না না না,
আমার কথা হলো যে কে
করেছেন।
মৃত্যুঞ্জয়
দেখেছে, একটা তো
রাতের বেলা আপনাদের উঠি পুলিশকে
রাতের অন্ধকারে কাদেরকে
কমপ্লেন করবে, সামনে এসে
মহিলাদের ওপরে আছে,
পাঠিয়েছিলে লঞ্চে করে?
কমপ্লেন করছে না কেন?
রাতের অন্ধকারে
দরজা বন্ধ করে
সামনে এসে কমপ্লেন করছে না কেন?
কাদেরকে লঞ্চে করে পাঠিয়েছিলেন sandeshkhali
এই ঘরে বসে কথা খুব
সামনে এসে কমপ্লেন, এই যে সবার
পুনর্দখল
এক এক করে, এক এক করে।
কথা আমি ধৈর্য ধরে শুনলাম, দুজন মিলে বাম আর রামের বক্তব্য শুনলাম,
খালে পড়ে গেছে। আরে মানুষের থানাকে হচ্ছে খালে নেমে
আচ্ছা, এক এক করে, এক এক করে।
বাম আর রামের বক্তব্য আমি ধৈর্য ধরে শুনলাম, এতগুলো অভিযোগ করলো।
মানে মৃত্যুঞ্জয় দা, আপনার প্রশ্ন হচ্ছে কেন তাহলে এখন কমপ্লেন করা হচ্ছে না, এখন কেন অভিযোগ করা হচ্ছে না?
না না তাহলে না না, এখনো তো কমপ্লেন যে ধর্ষণের মতো অভিযুক্ত, আগে বুঝতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড, আমি ধরে নিলাম।
আচ্ছা, আমি আসি,
বিজেপি একমাত্র ভারতবর্ষে,
না না, আমি একটা জিনিস,
এক এক করে প্লিজ, এক এক করে।
স্বাধীন ভারতবর্ষে বিজেপি একমাত্র দল
না না, আমি আমার
অর্চনাদি, অর্চনাদি প্লিজ, অর্চনাদি প্লিজ, প্লিজ।
যারা ধর্ষণকারীর সমর্থনে মিছিল বার করেছিল, উন্নয় কুলদীপ সিং এর
আচ্ছা আচ্ছা
মৃত্যুঞ্জয় দা আসবো।
সমর্থনে মিছিল বার করেছে।
আচ্ছা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.